ওম শুচিঃ।
বিদ্যুৎ টাওয়ারের পাশ দিয়েই মুড়িগঙ্গার উপর তৈরি হবে গঙ্গাসাগর সেতু। বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, মুড়িগঙ্গা নদীর উপর গঙ্গাসাগর সেতু রাজ্য সরকারই তৈরি করবে। ভোট মিটতেই সেই ব্রিজ নির্মাণের প্রস্তুতি শুরু করে দিলেন প্রশাসন। কবে থেকে এবং কিভাবে এই সেতু তৈরি হবে, নদীর ওপর কোন অংশ দিয়ে যাবে, এসব নিয়ে রয়েছে নানান পরিকল্পনা। সরকারি সূত্রে খবর, ইতিমধ্যেই এই ব্রিজের প্রাথমিক একটি নকশা তৈরি করেছেন ইঞ্জিনিয়াররা। সেখানে দেখা যায়, মুড়িগঙ্গা নদীর উপর বসানো বিদ্যুতের টাওয়ারগুলির সমান্তরালে সেতু তৈরি হবে। পূর্ত দপ্তরের আধিকারিকরা জানিয়েছেন, সেতু তৈরি করতে অন্তত 4 থেকে 5 বছর সময় লাগবে। এই সময়কালে ভ্যাসেল পরিষেবা যাতে বিঘ্নিত না হয় তা মাথায় রেখেই এই পরিকল্পনা করতে হচ্ছে। তাই জেটিঘাট থেকে দূরে একটি জায়গা চিহ্নিত করে সেখান থেকে সেতুর কাজ শুরু করার সিদ্ধান্ত নিয়েছেন। তাছাড়া বহু বছর আগে সমীক্ষা করে লর্ড এইট থেকে কচুবেড়িয়া পর্যন্ত বিদ্যুতের টাওয়ারগুলি নির্দিষ্ট রুট ধরে বসানো হয়েছে। মোটের উপর ওই পথ ধরেই সেতু নিয়ে যাওয়া গেলে বাড়তি পরীক্ষা নিরীক্ষার খুব একটা করতে হবে না। জানা যায়, গঙ্গাসাগর সেতুর মোট দৈর্ঘ্য হবে 4.76 কিলোমিটার। এই সেতু দিয়ে দুটি বাঁক থাকবে। মুড়িগঙ্গার উপরের অংশ হবে 3168 মিটারের। লর্ড এইটের দিকে অ্যাপ্রোচ রোড হবে 932 মিটার এবং কচুবেড়িয়ার দিকে থাকবে 660 মিটারের অ্যাপ্রোচ রোড। এর জন্য প্রয়োজনীয় জমি সরকার কিনবেন। এখন তারই সমীক্ষা চালাচ্ছেন রাজ্য সরকার। মুড়িগঙ্গা দিয়ে অনেক জাহাজও চলাচল করে। সেই কথা মাথায় রেখে ভরা জোয়ারের জলস্তর থেকে 12 থেকে 13 ফুট উচ্চতায় সেতুটি তৈরি করা হবে বলে ঠিক করেছেন। আধিকারিকরা বলেছেন, কল্যাণীর ঈশ্বরগুপ্ত সেতুর যে ধরন, এখানেও ঠিক সেই ধাঁচে তৈরি হবে গঙ্গাসাগর সেতু। সূত্রের খবর, এই সেতু নির্মাণের খরচ অনেকটাই বেড়েছে। আগে এই সেতু নির্মাণের খরচ বাবদ 1200 কোটি টাকা ধরা হলেও বর্তমান হিসাব অনুযায়ী এই খরচ গিয়ে দাঁড়িয়েছে প্রায় 1500 কোটি টাকা, যার সম্পূর্ণটাই দেওয়া হবে রাজ্যের কোষাগার থেকে। ইতিমধ্যে জেলা প্রশাসনের তরফে দুপারেই জমি কেনার তোড়জোড় শুরু করা হয়েছে বলেই দাবি। সূত্রের খবর, রাজ্য সরকার চাইছে পুজোর আগেই এই সেতুর শিলান্যাস সেরে ফেলতে। সেই মতো প্রশাসনিক স্তরে তৎপরতা শুরু হয়েছে। এই সেতু তৈরি হয়ে গেলে সুন্দরবনের আরও একটি বিচ্ছিন্ন দ্বীপ সাগর দ্বীপ সড়ক পথে জুড়ে যাবে মূল ভূখণ্ডের সঙ্গে। শুধু তাই নয়, কলকাতা থেকে গাড়ি করেই সরাসরি পৌঁছানো যাবে কপিল মুনির আশ্রমে। সুবিধা পাবেন গোটা দেশের লক্ষ লক্ষ পুণ্যার্থী। ইতিপূর্বে এভাবে সেতুর মাধ্যমে যুক্ত হয়েছে সুন্দরবনের কাকদ্বীপ, পাথর প্রতিমা, ক্যানিং, বাসন্তীর মতো বিভিন্ন এলাকা। এবার জুড়বে স্বর্গের এই সাগরদ্বীপ। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আজ এইটুকু, নমস্কার।